শূন্য থেকে ট্রান্সলেশন ক্লাসে আপনাকে স্বাগতম। লক্ষ্য করুন, আমি আমার কলম হারিয়ে ফেলেছি। এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে লেখার জন্য আমাদের প্রথমে বুঝতে হবে বাক্যটি কোন সময় রয়েছে। দেখুন, ফেলেছি। আমরা জানি কোনো একটি বাংলা বাক্যের শেষে যদি সে, সি, সিন থাকে তখন সেই বাক্যটি সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হয়। সুতরাং এই বাংলা বাক্যটি present perfect tense. Present perfect টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা has plus V3 plus object. Have কখন হয়? সাবজেক্ট যখন প্লুরাল হয় তখন হ্যাভ হয়, আর যখন সিঙ্গুলার হয় তখন হয় হ্যাজ। কিন্তু যখন আই হবে, আয়ের সাথে সবসময় হ্যাভ হয়। ওকে, সো দেখুন, আমি, এইটা হচ্ছে আমাদের সাবজেক্ট, তো আমির জন্য আমি লিখব আই, এবং আয়ের পরে সবসময় হ্যাভ হয়, তাহলে I have. ওকে, তাহলে I have আমাদের হয়ে গেল। এখন আমাদের প্রয়োজন কি? এখন আমাদের প্রয়োজন একটা মেইন ভার্ব। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে মেইন ভার্ব, ফেলেছি। তাহলে I have lost, LOST, lost. I have lost, কি হারিয়ে ফেলেছি? আমার কলম। তাহলে my pen লিখতে পারি, my pen. ওকে, আমি আমার কলম হারিয়ে ফেলেছি, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I have lost my pen. পরের বাক্যটি লক্ষ্য করুন, সে তার বই হারিয়ে ফেলেছে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কী হবে আপনারা কমেন্টে লিখুন।